বলি, আমি আসলে ছোটবেলায় শাবনূর আপুর অনেক বড় ভক্ত ছিলাম। বা আমাদের নারীদের বিষয়ে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সিনেমাটা। চাই আমাদের প্রতিটা মেয়ের আসলে সিনেমাটা দেখা উচিত।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়ান টেলিভিশনের বিনোদন আড্ডায়। আপনাদের সবাইকে ফুলের একরাশ ভালোবাসার শুভেচ্ছা। প্রতিদিনের মতন আজকেও একজনকে নিয়ে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, নতুন নতুন আর্টিস্টদের নিয়ে আসার জন্য। তবে আজকে এমন একজন অতিথিকে নিয়ে আসছি যিনি সম্প্রতি মিডিয়াতে আলোচনায় এসেছেন। দর্শক, আপনারা জানেন সম্প্রতি কুরবানি ঈদে মুক্তি পেয়েছে ঈশা মার্ডার সিনেমা। এই সিনেমায় নতুন মুখ হিসেবে পরিচিত তিনি। চলুন তার সাথে পরিচিত হই। কেমন আছেন আপু?
অনেক ভালো আছি আপু, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই আপনার পরিচয়টা জানতে চাইবো।
আমার নাম জান্নাত নোভা। আমি সম্প্রতি এশা মার্ডার নামক একটি সিনেমায় কাজ করেছি, আর দর্শকরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে, এই জন্য আমি কৃতজ্ঞ। আমি আসলে বলতে গেলে নতুনই কাজ করছি, মাত্র এক বছরের শুরু আমার এখানে। তো এত অল্প সময়ে দর্শক আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছে, এজন্য আমি আমার দর্শকদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আর আজকে আপনার প্রতি অনেক বেশি ভালোবাসা এবং কৃতজ্ঞতা আমাকে আপনাদের এত সুন্দর অনুষ্ঠানে ডাকার জন্য।
এই যে প্রথমবার সিনেমা করেই যে হাজার হাজার ছেলেদের ক্রাশ হয়েছেন, তাদের মন কেড়ে নিয়েছেন, এই বিষয়টা আসলে কিভাবে?
না, এটা তো আমি আসলে আপনার মুখে প্রথম শুনলাম, কেউ আসলে সেভাবে বলেনি।
আপু, ঈশা মার্ডার সিনেমা করার আগে এরা আগে কোনো কাজ করেছেন কিনা মিডিয়াতে, নাকি এটাই প্রথমবার আপনার লাইফে?
জি আপু, আমার আসলে অভিনয় যাত্রা শুরু হয় বিকাশের টিভিসির মাধ্যমে, আমার প্রথম কাজ 2023 সালে। তারপরে আমি কিছু একক নাটক করেছি। আর আমার বৈশাখীতে একটা ধারাবাহিক চলছে, হাবর স্কলারশিপ। এটা আসলে খুবই দর্শক জনপ্রিয় একটা ধারাবাহিক। আমার চরিত্রের নাম শাপলা। তো যখন আসলে আমি তো নতুন, আসলে তারকার খ্যাতিটা ঠিক বুঝতাম না। যখন আসলে বন্ধু বান্ধব নিয়ে কিংবা বের হই, তখন আসলে মানুষ চিনতে পারে যে আপনি হাবর স্কলারশিপের শাপলা, ভালো লাগে আপনাদের নাটক দেখতে। তো সেটা আমি খুবই এনজয় করি যখন দর্শক আসলে আমাকে ভালোবাসা দেয় আমার কাজের মাধ্যমে।
এই তো কুরবানি ঈদে তো সিনেমাটা রিলিজ হয়েছে, ঈদে আপনি সিনেমা হলে গিয়েছেন কিনা সিনেমা দেখার জন্য?
হ্যাঁ, আমি 4 থেকে 5 বার গিয়েছি এবং সম্পূর্ণ সিনেমাটাই 4 থেকে 5 বার গিয়ে দেখেছি। আর আমাদের বসুন্ধরাতে বেশি দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছি আমরা। আর আমার চরিত্রটা আসলে দর্শকরা ভিতর থেকে ভালোবেসেছেন। যখন আসলে আমার একটা সিন থাকে যে আমি একজন বখাটেকে পেটাই, তো পিছন থেকে একজন দর্শক বলছিলেন যে এ ধরনের বখাটেদের সাথে এরকমই করা উচিত। মানুষ আসলে কানেক্ট করছে প্রতিটা চরিত্রের সাথে। আমাদের এশা মার্ডারের একদম বাস্তবতার অবলম্বনে নির্মিত, এটা কিন্তু একদম সত্য কাহিনী দিয়ে নির্মাণ, আমাদের সানি সানোয়ার ভাই করেছে এবং প্রতিটা দর্শক যারা দেখেছেন তারাই খুব প্রশংসা করছেন। আর অনেক দর্শক তো বলেই ফেলেছেন যে আমাদের দেশে মালায়াম সিনেমা তৈরি হয়েছে এশা মার্ডার।
এই যে হলে যে সিনেমা দেখেছেন, দর্শকরাও অনেকে আপনাকে ভালো বলেছে, কেউ অনেকেই তো, সবাই তো এক মন্তব্য করে নাই, কেউ কেউ খারাপও বলেছে।
হুম হুম হুম।
তো এই মন্তব্যগুলো আসলে কিভাবে দেখছেন, মানে কিভাবে দেখেন খারাপ মন্তব্য এবং ভালো মন্তব্য?
আসলে যখন ভালো মন্তব্য দেখি যে দর্শক ভালোবাসা দিচ্ছে, সেটা তো আসলে খুবই ভালো লাগে যে আমাদের এত কষ্টের কাজ, এত কষ্টের ফসল দর্শক ভালোবাসছে, খুবই ভালো লাগে। মনে হয় জীবনের পুরস্কার পেয়ে গেছি। আসলে সবাই তো ভালো হবে সেটা না, নেগেটিভিটিও থাকে। অনেকেই মন্তব্য করেন যে আমাদের বাঁধন আপু তো ফেস করেন যে হ্যাঁ এটা সেটা, এবং সম্প্রতি যে আমাদের নারীদের উপরেও অনেক নির্যাতন হয় এবং অনেক কিছু আমরা দেখেছি। তো আসলে তানজিকা আপু একটা কথা বলেছিলেন যে আমাদের মিডিয়ার যারা কাজ করছে, মিডিয়া কর্মী, তাদের উপরে অনেক বেশি হয়তো অনেক মানুষ ক্ষিপ্ত বা অপছন্দ করছে আমাদের। আসলে সবকিছু সামলে নিয়েই কিন্তু একজন অভিনয় শিল্পী এগিয়ে যায়। তো এটাকে আমি খুব বেশি নেগেটিভ ভাবে দেখি না। আমি চাই এটাকে সামনে নিয়ে এগিয়ে যেতে, কারণ আপনার নেগেটিভ পজিটিভ দুটো বিষয় সাথে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, এটাই আসলে জীবন।
এবার এই যে কোরবানি ঈদে নাটক থেকে অনেকেই বড় পর্দায় এসেছে, যেমন ধরেন যে সাবিলা নূর, তারপর ফারিন এবং আপনি, আপনারা তিনজনই কিন্তু নাটক থেকে উঠে এসেছেন। আপনি কি এটা দুজনের ভিতরে কোন রকম মানে টক্কর দিতে চাচ্ছেন নাকি আসলে কি, মানে এদের তিনজনের ভিতরে, আপনাদের তিনজনের ভিতরে কে সেরা, এটা আপনি কি মনে করতেছেন?
আসলে আপনি যাদের কথা বললেন তাদের সাথে তো আমার কোনো তুলনাই হবে না। তারা তো অনেক অনেক বড় মাপের শিল্পী। তাদের নাটক দেখে আমি বড় হয়েছি, তাদের নাটককে ভালোবেসে আমি অভিনয় করতে চেয়েছি। তারা অবশ্যই আমার কাছে বেশি সম্মানের এবং ভালোবাসার মানুষ। আমি তাদের দেখে শিখছি, আসলে তাদের সাথে আমি কখনো টক্কর দিতে পারবো না, আমি তাদের দেখে শিখছি।
আগে কিন্তু সাবিলা নূর কিন্তু এতটাও ভাইরাল ছিল না, বা তাকে খুব কমই চিনতো, বিশেষ করে তাকে নাটকেই সবাই চিনতো। আর শাকিব খানের সাথে সিনেমা করার পরেই কিন্তু তাকে পুরো বিশ্ব চিনে। এক কথা বলতে গেলে শাকিব খানের সাথে সিনেমা করে সে ভাইরাল হয়েছে। এরকম যদি আপনার অফার আসে যে শাকিব খানের সাথে বড় পর্দায় আসার, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
অবশ্যই সবাই করতে চাবে, কারণ যে ইন্ডাস্ট্রিতে সুপারস্টার থাকেন সবারই আশা থাকে তার সাথে স্ক্রিন শেয়ার করার। অবশ্যই আমি কেন নয়। আর আমি তখন মনে করব যে জীবনে অনেক বড় একটা প্রাপ্তি অর্জন করেছি, যে শাকিব খানের সিনেমা দেখে আমরা বড় হয়েছি, তিনি তো 1999 সাল থেকে নায়ক, তো তাকে দেখেই তো আমরা বড় হয়েছি। তো তার সাথে যদি কাজ করার সুযোগ হয়, এটা তো জীবনে অন্যতম সেরা অর্জন।
সর্বশেষ একটা প্রশ্ন যে লাইফে ছোট থেকে যারা বড় হয় অনেকের অনেক স্বপ্ন থাকে বিভিন্ন ধরনের, তো আপনি মিডিয়াতে কেন আসছেন, এই মিডিয়াতে আসার জার্নিটা একটু বলবেন আমাকে।
অভিনয়ের আসার কথা যদি বলি, আমি আসলে ছোটবেলায় শাবনূর আপুর অনেক বড় ভক্ত ছিলাম। তার অভিনয় দেখে খুব ইচ্ছে হতো যে আমি একদিন বড় পর্দায় কাজ করব। তার খুবই জনপ্রিয় অনেকগুলো সিনেমা রয়েছে, আনন্দ অশ্রু, মোল্লাবাড়ির বউ, এগুলো আমি এখনো দেখি এবং আমার খুব ইচ্ছে করে যে তার মতো আনন্দ অশ্রুর দোলা চরিত্র কিংবা মোল্লাবাড়িতে তার যে একটা চমৎকার চরিত্র রয়েছে এগুলো করার, এ ধরনের চরিত্র করার আমার খুবই ইচ্ছা। আর যেহেতু তাকে দেখেই ইচ্ছে হয়েছে বড় পর্দায়, আমি চাইবো সে আবার আমাদের চলচ্চিত্রে আসুক। আর আমার খুবই ভালো লাগে যে যখন আসলে সবাই অ্যাপ্রিসিয়েট করছে যে তুমি বড় পর্দায় কাজ করেছো, ভালো লাগছে। আর আমি আশা করি যে আমার দর্শকদের ভালোবাসা এবং সকলের সহযোগিতার মাধ্যমে অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনাদের সবার ভালোবাসা চাই।
আচ্ছা আপু, এশা মার্ডার সিনেমা তো আপনি ছিলেন এবং এই সিনেমার গল্প সম্পর্কে কিন্তু এখনো কেউ অনেকেই জানে না, অনেকেই দেখেও নি। এই গল্প সম্পর্কে যদি আমাদের এশিয়ান টেলিভিশনের মাধ্যমে ছোট করে একটু স্ক্রিপ্ট বলতেন।
অবশ্যই বলতে চাই, প্রত্যেকের আমাদের সিনেমাটা দেখা উচিত, কারণ এটা একটা বাস্তব কাহিনী অবলম্বনে নির্মিত। আর যদি একটু ধারণা দিতে চাই, বলবো যে এটা আসলে খুন সহ ধর্ষণের যে একটা মামলা, সেই বিষয়টা আসলে আমাদের লিনা আপু, বাঁধন আপু তিনি সলভ করেন এবং তার পরিপ্রেক্ষিতে ঘটে যাওয়া আমাদের বাস্তবের যে বাস্তবতা, নির্মম যে বাস্তবতা, যেটা আসলে কর্মফল, আপনি যেটা করবেন সেটাই ফেরত পাবেন, সেই বিষয়টাও সানি সানোয়ার ভাই খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। আমাদের নারীদের নিয়ে তিনি সবচেয়ে বেশি কি বলবো, আমাদের নারীদের বিষয়ে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সিনেমাটায়। সেটা হচ্ছে নারীকেন্দ্রিক সিনেমা আমাদের ঈদে মুক্তিপ্রাপ্ত একমাত্র নারীকেন্দ্রিক সিনেমা আমাদের এশা মার্ডার। সেখানে আসলে বাঁধন আপু মেইন চরিত্রে ছিলেন। আর আসলে নারীদের নিয়েই মূলত গল্প, যে আমাদের সমাজে নারীরা কিভাবে অবহেলিত, নির্যাতিত এবং প্রতিটা সেক্টরে যে যেখানেই আছে প্রত্যেকটা সেক্টরে একজন নারী কিন্তু অবহেলিত। একজন নারী যদি আপনার পুলিশ ইন্সপেক্টর হয়, যেটা বাঁধন আপু করেছেন, তিনি তারপরও আসলে তার পুরুষ কলিগদের দ্বারা কিন্তু ডমিনেটেড হন যে আসলে নারী হয়ে তুমি কি পারবে। এবং সর্বশেষ যে বিষয়টা, আমাদের কর্মফল, আপনি আসলে জীবনে যে পর্যায়ে থাকেন, আপনি যতটুকু পাপ করেন, যতটুকু ভালো কাজ করেন, ঠিক সেই বিষয়টাই কর্মফলের মাধ্যমে এশা মার্ডার সিনেমা ফুটিয়ে তুলেছে। এবং সানি সানোয়ার ভাইয়ের হাত ধরেই আসলে এশা মার্ডার সিনেমা আমাদের চিত্রায়িত হয়েছে বলতে গেলে। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের প্রতিটা মেয়ের আসলে সিনেমাটা দেখা উচিত। আর শুধু মেয়েদেরই না, প্রতিটা মানুষের আসলে দেখা উচিত, কারণ এটা আসলে আমাদের সমাজেরই আয়না বলতে গেলে। তাই সবাইকে অনুরোধ করব হলে গিয়ে আমাদের সিনেমাটা দেখুন। এবং ঈদের চতুর্থ সপ্তাহের মতো আমাদের সিনেমাটা এখনো চলছে, সবাই খুবই প্রশংসা করছে, সবাই খুব পজিটিভ রিভিউ দিচ্ছে, ভালো ভালো কথা বলছে। আমি চাইবো দেশের প্রতিটি আনাচা কানাচায় আমাদের সিনেমাটা রিলিজ পাক, শুধু ঢাকা শহরে না, মফস্বল শহরগুলোতেও আমাদের সিনেমাটা রিলিজ পাক এবং সবাই দেশের সর্বত্র জনতা আমাদের সিনেমাটা দেখুক এবং আমাদের ভালোবাসা দিক। Thank you.
আপু, এই সিনেমায় আপনার চরিত্র কি ছিল? আসলে দর্শক আপনার চরিত্রটা কিভাবে নিয়েছে?
আমার এশা মার্ডার সিনেমার চরিত্রের নাম ছিল রাইসা। চরিত্রটা আসলে খুবই প্রতিবাদী একটা চরিত্র, যে আসলে এশার বান্ধবী ছিল এবং এশা মারা যাওয়ার পরে তার মার্ডারের পরে বাঁধনাপু তাকে জিজ্ঞাসাবাদ করে, এরকম কিছু সিন ছিল। এবং আরো অনেক প্রতিবাদী হওয়ার জন্য তিনি আসলে বখাটেদের মারতেন, যে বখাটেদের আপনার জুতা পেটা করেছেন, এরকম কিছু সিনও ছিল। তো সব মিলিয়ে বলতে গেলে রাইসা চরিত্র একটি প্রতিবাদী চরিত্র, যে আসলে প্রতিবাদ করে গেছে প্রতিটা মুহূর্তে, প্রতিটা গল্পের ক্ষেত্রে।
দর্শক, এতক্ষণ আমাদের আড্ডার সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম আমি সাগরিকা আক্তার, আমার সাথে ছিলেন জান্নাত নোভা। এতক্ষণ শুনলেন ওনার গল্প এবং উনি ওনার মিডিয়াতে পথ চলা এবং এশা মার্ডার সিনেমার সম্পর্কে শুনলেন। আপু, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং কেমন লেগেছে আমাদের এই আড্ডায় যুক্ত হয়ে আপনার?
Asian TV কে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনাদের এত সুন্দর প্রোগ্রামে ডাকার জন্য, এবং সাগরিকা আপু আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আপনাদের সুন্দর সুন্দর কাজ উপহার দিচ্ছি, ভবিষ্যতে আরো অনেক সুন্দর সুন্দর কাজ উপহার দিতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, সবাই সাথে থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল, পরবর্তীতে আরো ভালো ভালো কাজ আমাদের দর্শকদের জন্য নিয়ে আসবেন। ধন্যবাদ দর্শক, আজকের মতন এখানেই সমাপ্তি। আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে, আপনাদের পছন্দের কোনো নায়িকা বা কোনো নায়ককে নিয়ে আবারও আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হব। সবাইকে ধন্যবাদ।